Hello guys, welcome to my new blog. এটা হচ্ছে আমার প্রথম ব্লগ ভিডিও। যাই হোক, আমি আজকে চলে এসেছি মাঠে ধানের জমিতে স্প্রে করতে এই ভাইটাকে নিয়ে। এই ভাইটা মাঠে আমাদের ধানের জমিতে স্প্রে করছে, আর আমি সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমি এসেছিলাম ভাইটাকে একটু, যাতে ভাইটার কাঁধের ড্রামটা তুলে দিতে পারি বা ওষুধগুলো গুলে দিতে পারি, তার জন্য। দেখতে থাকো পুরো ভিডিওটা, কিভাবে মাঠে ধানের জমিতে স্প্রে করা হয়, কীভাবে ওষুধ গোলা হয়। চলো। আর এই ভাইটা আজকে আমাদের জমিতে মাঠে স্প্রে করবে। দেখো গাইস, এটাই হচ্ছিল আমার ফার্স্ট ব্লগ ভিডিও। এই ভিডিও যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে নেক্সট ভিডিও করতে আমাকে উৎসাহিত করবে। কি পরিমাণে জমিতে পোকা ছিল, ওষুধটা হয়তো আরও দু চার দিন আগে দিতে হতো, কিন্তু যাই হোক কোনো কারণবশত দেওয়া হয়। আর এই যে মাঠের আলপথ, এই আলপথ দিয়ে হাঁটতে খুবই ভয় লাগে, কারণ তোমরা তো সবাই জানো মাঠে অনেক সাপ ব্যাঙ বহু কিছু জীবজন্তু থাকে। তাই আমরা এখন জমিতে এই একটা পোস্ত দানার মতো কি ওষুধ আছে, এই ওষুধটা দিচ্ছি, একটা পাউডার দিচ্ছি, আর এই সব এমএল আছে, আর এইগুলা সামা ম্যাজরা ভিটামিন। আর এই যে পোস্ত দানার মতো ওষুধগুলো আছে, এগুলা গুলতে দেরি হচ্ছে, তার জন্য আমি আগে থেকে বালতির জলে গুলে রাখছি যাতে আর অসুবিধা না হয়। দেখো মোটামুটি ধানের শীষও বেরিয়ে গেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখো এই দাদা স্প্রে করছে, আর আমি সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যাই হোক, আর দু ড্রাম দিলেই আমাদের জমিটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। দেখো এইভাবেই একটু একটু করে জল ভরা হয়। এইখানটা ধানটাকে সরিয়ে একটু খাল করা হয়েছে, কারণ মাঠে কোনো জমিতেই ঠিকঠাকভাবে জল নেই। ধানের পাতার মধ্যে শিশির, আর এই দেখো ধানের পোকা। ওইদিকে দাদার স্প্রে করা কমপ্লিট হয়ে গেছে, আবারও আসছে ড্রামে জল ভরার জন্য। দাদা চলে আসলো, ড্রামে জল ভরবে এবার। ড্রামটাকে নামিয়ে, আর এইদিকে দেখো আমি ওষুধ অলরেডি গুলিয়ে রেখে দিয়েছি। দেখতে থাকো ভিডিওটা, কিভাবে মাঠের জমিতে স্প্রে করা হয়। এই যে এই কানিটা দেওয়া হচ্ছে, এটা সিল্কের কাপড়, কারণ এদিকে ময়লাগুলা আর ড্রামের মধ্যে যাবে না, কারণ মাঠে জমিতে অনেক ময়লা আছে, কারণ সেই ময়লাগুলো ড্রামের মধ্যে গেলে ভালো জল বেরোবে না। গুলেছে ওষুধটা? গুলে নাও কী করে ভালো করে। এত তাড়াতাড়ি হয়ে গেল এটা, এত তাড়াতাড়ি হয়ে গেল। ওষুধটা ভালো করে দাও, পাঁচ হাজার টাকা দাম গো ওষুধটা। চলো যাওয়া যাক ভাইটার সাথে সাথে একটু।
আর একবার যাওয়া আসা করলেই হয়ে যাবে নাকি? হ্যাঁ একটু ভালো করে দিতে হয়ে যাবে তো মনে হচ্ছে, ওষুধ যা আছে হয়ে যাবে। ধানটা বেশি চাপ হয়ে গেছে, মানে এদের ধান দেখো কত ফাঁক ফাঁক আছে, কিন্তু আমাদেরটা একটু বেশি চাপ হয়ে গেছে। মোটামুটি আমাদের ধানের জমিতে স্প্রে করা কমপ্লিট হয়ে গেল। কি পরিমাণে পোকা, পোকাগুলো উঠছে আছে তো? হ্যাঁ, হাত বাড়ি হাত বাড়ি বাড়ি দিয়ে দাও। এই যে আমাদের পাশের জমির এই ধানগুলো মোটামুটি ফোলাতে লেগে গেছে। চলো টাটা, দেখা হবে নেক্সট পরের ব্লগ ভিডিওতে।